Hello friends, welcome to my channel. আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তোমরা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, ভিডিওটি কেউ স্কিপ করবে না, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেয়া আছে যা তোমাদের আপকামিং WBP PET PMT সংক্রান্ত একটি দলিল বলা চলে। যে সমস্ত ছেলেমেয়েরা এখনও পর্যন্ত সঠিক সময়ে দৌড়াতে পারছো না, দম থাকছে না, স্ট্যামিনা থাকছে না, অথবা মেন্টালি ডিসঅ্যাপয়েন্টেড আছো, সে সমস্ত ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখবে, কোনো প্রকার স্কিপ করবে না। কারণ তোমাদের কাছে আজকে যে ভিডিওটি আমরা তুলে ধরছি, হয়তো এরকম ভিডিও ইউটিউবে আমরাই সর্বপ্রথম প্রোভাইড করছি। দেখো বন্ধুরা, তোমাদের যে আপকামিং WBP PET PMT হওয়ার কথা রয়েছে 8 তারিখ থেকে, আমরা সবাই জানি যে প্রথমে মেয়েদের মাঠ হবে। সেই বিষয়ে অনেক মেয়েরা আমাকে অনেকভাবে মেসেজ করছো যে দাদা এখনও সময়ে দৌড়াতে পারছি না, 4 মিনিট 15 সেকেন্ড 20 সেকেন্ড অথবা অনেকে 4.5 মিনিটও লেগে যাচ্ছে বলছে 800 মিটার দৌড়াতে। সে সমস্ত মেয়েরা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি লক্ষ্য রাখুন। তোমাদের কাছে কিন্তু দিন খুবই কম, তার জন্য তোমরা এখন কি করবে? অনেক মেয়ে আছো বলছো যে তোমাদের ওয়েট খুব কম, তারা কি করবে? দেখো, ওয়েট বাড়ানোর জন্য এখন একমাত্র উপায় হচ্ছে গরম মিষ্টি খাও মাঠের কদিন আগে, আর হচ্ছে ভাতের যে ফ্যান সেটা খাও, আর হচ্ছে মাংস হাফ বয়েল করে সিদ্ধ করে কম মশলা দিয়ে খাও, এতে অনেক ওজন বাড়ে। এছাড়াও আরও প্রোটিন জাতীয় খাবার খাবে। আর মাঠের আগে অবশ্যই কলা, চিড়ে এই খাবারটা খেয়ে নেবে, আর জল খাবে পর্যাপ্ত পরিমাণে, যাতে তোমাদের ওজনটা মোটামুটি 1-1.5 কিলো বেড়ে যায়। দিয়ে মেজারমেন্ট হওয়ার পরে তোমরা ফ্রেশ হয়ে নেবে, দিয়ে তারপরে কিন্তু তোমরা মাঠে দৌড়বে। যাদের ওজন কম, দেখা যাচ্ছে 1 থেকে 1.5 কিলো কিংবা 2 কিলো কম, তারা কিন্তু অবশ্যই এই নিয়মটা মেনে নেবে। অবশ্যই মাঠের আগে দই, চিড়ে, কলা এগুলো একটু খেয়ে নেবে, দিয়ে তারপর একটু পর্যাপ্ত পরিমাণে জল, এটা কিন্তু অবশ্যই করবে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে আমি বলছি। এবং তারপরে ফ্রেশ হয়ে নেবে, দিয়ে তারপরে কিন্তু মাঠে দৌড়বে, নাহলে কিন্তু তোমাদের কষ্ট হয়ে যাবে। ছেলেদেরকে বলছি, তোমরা তো মাঠে দৌড়াচ্ছ, তোমাদের আশা করা যাচ্ছে 14-15 তারিখ কিংবা 13 তারিখ থেকে তোমাদের মাঠ হবে। তোমরা কিন্তু অবশ্যই মাঠে দৌড়ানোর আগে এই সমস্ত ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করে নেবে। আর তোমাদের যদি 13 তারিখে মাঠ শুরু হয়ে যায়, মোটামুটি তোমরা কিন্তু 11 তারিখ থেকেই মাঠে প্র্যাকটিস করা বন্ধ করে দেবে। এ কথাটা যেন মাথায় থাকে। তোমরা কিন্তু মাঠে দৌড়ানো যেদিন তোমাদের PET PMT date থাকবে তার 1 থেকে 2 দিন আগে মাঠে দৌড়ানো বন্ধ করে দেবে।
আর হচ্ছে এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো কিন্তু অবশ্যই করবে। আর যাদের দম সংক্রান্ত, স্ট্যামিনা সংক্রান্ত সমস্যা হচ্ছে তাদের জন্য বলছি যে সঠিক পুষ্টিকর খাবার এবং নিয়মিত ব্যায়াম, যে সমস্ত জিনিসগুলো করলে তোমাদের যে দম বা স্ট্যামিনা বাড়বে সেগুলো কিন্তু দেখো। দিনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুম খুবই প্রয়োজন। কম করে 7 থেকে 8 ঘন্টা কিন্তু তোমরা ঘুমোবে অবশ্যই, এবং শরীরকে রিল্যাক্স দেবে, ঠিক আছে। আর হচ্ছে এর পাশাপাশি ডায়াফ্রামাটিক যে শ্বাস প্রশ্বাস বা বক্স ব্রিদিং, এর মতো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ফুসফুসের ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, যা সামগ্রিকভাবে দম বাড়াতেও সহায়ক। আর তোমরা মাঠে গিয়ে কিন্তু স্লো ফাস্ট দেবে। মোটামুটি যদি তোমাদের 300 মিটারের ট্র্যাক হয় তাহলে 100 মিটার ফাস্ট দেবে, 200 মিটার স্লো দেবে। এইভাবে আস্তে আস্তে 4-5 বার করো, তাহলে দম কিন্তু অবশ্যই বাড়বে এবং শরীরে স্ট্যামিনাও অনেক পাবে। আর দৌড়ানোর পর বাড়ি গিয়ে অবশ্যই কলা খাবে, আর দৌড়ানোর আগেও কিন্তু কলা খাবে। কলা কিন্তু শরীরে প্রচণ্ড পরিমাণে ক্যালোরি দেয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। আর প্রোটিন জাতীয় খাবার, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে প্রোটিন জাতীয় খাবার কিন্তু খুব দরকার। প্রোটিন জাতীয়, ভিটামিন জাতীয়, ক্যালসিয়াম জাতীয় খাবার, যেগুলো শরীরের স্ট্যামিনা, দম বাড়াতে সাহায্য করে, ক্যালসিয়াম যাদের দুর্বল সেদিকেও অনেক সাহায্য করে। এবার আসবো আমরা ডায়াফ্রামাটিক শ্বাস বা পেটের শ্বাস কীভাবে করে। আরাম করে বসুন, দিয়ে শুয়ে পড়ুন, এক হাত বুকে ও অন্যটি পেটে রাখুন, নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, পেট ফুলে উঠবে এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটি 5 থেকে 10 মিনিট করুন। এবার হচ্ছে বক্স ব্রিদিং। 4 সেকেন্ড ধরে নাক দিয়ে শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 4 সেকেন্ড ধরে মুখ দিয়ে ছাড়ুন এবং 4 সেকেন্ড ধরে রাখুন। এভাবে 4 বার পুনরাবৃত্তি করুন। নাক দিয়ে শ্বাস নেওয়া, দৌড়ানোর সময় নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ার চেষ্টা করুন, এতে পেশিতে বেশি অক্সিজেন পৌঁছায় আর দম বাড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। আর হচ্ছে অন্যান্য টিপস, যেমন শ্বাস ধরে রাখা, কিছুক্ষণের জন্য শ্বাস টেনে ধরে রাখার অভ্যাস ফুসফুসকে শক্তিশালী করতে পারে যদি শ্বাসকষ্ট না থাকে। মোটামুটি তুমি রাত্রে ঘুমানোর আগে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারো। কাশি দেওয়া, গভীর শ্বাস নেওয়ার পর কিছুক্ষণ জোরে কাশি দিলে ফুসফুসের যে কার্যকারিতা তা কিন্তু অনেকাংশেই বাড়ে। এবার আসবো আমরা মেয়েদের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ নিয়ে, যে মেয়েরা দৌড়ানোর আগে কি কি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করবে। এই ধরনের ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো অবশ্যই মেয়েরা করবে, তাহলে কিন্তু তোমাদের যে শরীরটা পুরো হালকা হয়ে যাবে আর তোমাদের কিন্তু দৌড়াতে অনেক সুবিধা হবে। 1600 মিটার দৌড়ানোর ক্ষেত্রে কিন্তু মনোবল খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনোবল কিন্তু দুর্বল রাখলে হবে না, বিশেষত মেয়েদেরকে বলছি, তোমরা নিমেষেই মনোবলটাকে দুর্বল করে ফেলো, সেটা কিন্তু করবে না। মনোবল সবসময় শক্ত রাখবে এবং তোমাকে এই মেন্টালিটি রাখতে হবে যে তোমাকে মাঠ পাশ করতেই হবে, তাহলে অবশ্যই দেখবা যে তোমার 4 মিনিটের মধ্যে মাঠ হয়ে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু তোমার এই মেন্টালিটি রাখতে হবে যে আমাকে করতেই হবে, সবসময় মনোবলকে শক্ত রাখবে, তাহলে দেখবে যে নিমেষের মধ্যেই তুমি মাঠ পাশ করতে পারছো।
এবার আসবো টাইম ম্যানেজমেন্ট নিয়ে। দেখো, তোমাদের মোট 800 মিটার রান আর 200 ট্রাক, অর্থাৎ মোট 4খানা পাক তোমাদের 4 মিনিটে মারতে হবে। দেখো, প্রথম যে পাকটা আছে সেই পাকটা চেষ্টা করবে সবসময় 1 মিনিটের মধ্যে ঢোকার, যে তারপরের যে পাকটা যদি 1:10ও হয়ে যায় সমস্যা নেই, কিন্তু 3 নম্বর পাকটা চেষ্টা করবে আর একটু কম দেওয়ার মধ্যে, মোটামুটি 1 মিনিটের মধ্যে কিংবা 1:05 এর মধ্যে দেওয়ার। পরের যে পাকটা আছে সেটা কিন্তু চেষ্টা করবে 45 সেকেন্ডের আগে ঢোকার, তাহলেই কিন্তু তোমরা নিমেষেই মাঠ পাশ করে যাবে 4 মিনিটের মধ্যে। আর যারা মোটামুটি ভালো দৌড়াও তাদের ব্যাপারটা আলাদা। যে সমস্ত মেয়েরা সাধারণত 4 মিনিটের যে দৌড়টা সেটি 4.5 মিনিটে দৌড়চ্ছ, 4:15-20, আমি কিন্তু ভিডিওটি বিশেষত তাদের জন্যই করছি। এখন অনেকে বলবে এইভাবে দৌড়লে হয়তো মেয়েরা পাশ করতে পারবে না। দেখো, যারা এটা ভাববে তারা হচ্ছে ভালো রানার সেই হিসাবে, কিন্তু আমি সে সমস্ত মেয়েদের কথাই বলছি যারা এখন 4.5 মিনিটে দৌড় করছে, তাদের জন্যই কিন্তু বিশেষত ভিডিওটি বানানো। তারা কিন্তু অবশ্যই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে পাশ করে যাবে। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু আমার একই উপদেশ, তোমাদের যেহেতু 13 তারিখ কিংবা 14 তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে, তোমরা কিন্তু এখন থেকেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ সেটা অবশ্যই করছো তোমরা, আর হচ্ছে স্লো ফাস্ট, যার ফলে তোমাদের কিন্তু যে দম তা কিন্তু বাড়বে। আর প্রোটিন জাতীয়, ক্যালসিয়াম জাতীয়, ভিটামিন জাতীয় খাবার খাও, যাতে শক্তি বাড়ে এবং স্ট্যামিনাও বাড়ে। আর যে বলেছি আমি বক্স ব্রিদিং, ওই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই করো, তাহলে কিন্তু অনেক কাজ দেবে। আর স্লো ফাস্টটা কিন্তু অবশ্যই দেবে। আর এখন চেষ্টা করো 200 মিটারের ট্র্যাকে মোটামুটি সময়ের মধ্যে ঢোকার। ঠিক আছে বন্ধুরা, এবার আসবো তোমাদের টাইম ম্যানেজমেন্টের বিষয় নিয়ে। দেখো বন্ধুরা, টাইম ম্যানেজমেন্ট কিন্তু 1600 মিটার রানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ বা বিষয়। সেটা যদি কেউ ঠিকমতো না করতে পারে তাহলে কিন্তু সে ভালো দৌড়ানো সত্ত্বেও সে কিন্তু 1600 মিটার রান 6.5 মিনিটের মধ্যে ঢুকতে পারবে না। এই টাইম ম্যানেজমেন্ট বিশাল বড় একটা ফ্যাক্ট করে, বিশেষত এই 1600 মিটার রানের ক্ষেত্রে এই পুলিশের পরীক্ষার জন্য। আমরা অনেকেই জানি যে যারা পুলিশের পরীক্ষায় এই মাঠ 1600 মিটার রানের জন্য প্র্যাকটিস করছো তারা সাধারণত বেশিরভাগ পড়াশোনার ক্ষেত্রেই ছিলে, খেলাধুলার মধ্যে কিন্তু অনেক কম, তার জন্য দৌড়ের ভাগটা অনেক কম। সে সমস্ত ছেলে মেয়েদের জন্যই বিশেষত আমার এই ভিডিওটি তৈরি করা, যাতে তোমরা 1600 মিটার রানটা কমপ্লিট করতে পারো। কারণ এবার কিন্তু মাঠে অনেক ছেলেমেয়েরা ফেল করবে এরকম মেন্টালিটি নিচ্ছে। ভুল বন্ধুরা, তোমরা সব সময় পাশ করার চিন্তাভাবনা রাখো মনের মধ্যে, মরাল সব সময় হাই রাখো। দেখো এবার আসবো আমরা টাইম ম্যানেজমেন্টে। দেখো তোমাদের মোট যে 1600 মিটার রান, তার জন্য তোমাদের মোট 8খানা পাক দিতে হবে। তুমি এই সময়টাকে দুটো ভাগে ভাগ করে নাও, এক 3 মিনিট আর একটা হচ্ছে 3.5 মিনিট।
তাহলেই কিন্তু তোমার 6.5 মিনিটের মধ্যে মাঠ কমপ্লিট হচ্ছে। এবার হচ্ছে প্রথম যে 4 পাক, সেটা তুমি চেষ্টা করবে যে 3 মিনিটের মধ্যে দেওয়ার, ঠিক আছে। তারপরে যে 5 নম্বর পাকটা, সেই স্টেপটাকে ধরে রাখবে। দেখো তাহলে কিন্তু তোমার 5টা পাক কমপ্লিট হয়ে গেল। তাহলে আর বাকি থাকলো কিন্তু তোমার 3খানা পাক। তাহলে এই 3খানা পাক তুমি কীভাবে ম্যানেজ করবে? দেখো 6 নম্বর পাকটা কিন্তু দেখবে আস্তে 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 দেখবে শরীরটা দুর্বল হচ্ছে, হালকা হালকা তুমি স্লো হচ্ছ, তাতে অসুবিধে একদমই নেই। তুমি 6 নম্বর পাকটা কমপ্লিট করলে, দিয়ে 7 নম্বর পাকটা আস্তে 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 করে স্টেপটাকে হালকা করে বাড়ালে, দেখো 7 নম্বর পাকটাও কমপ্লিট হয়ে গেল। দিয়ে 8 নম্বর পাকটা তুমি তোমার সর্বোচ্চ দিয়ে দেবে। তোমাকে তোমার যত রকম কষ্ট হোক না কেন তোমাকে কিন্তু সেই 8 নম্বর পাকটা দিতেই হবে। আর দেখবা যে 8 নম্বর পাকটা তুমি নিমেষেই দিতে পারছো, তখন কিন্তু দেখবা যে তোমার যে পার্টিসিপেটরা আছে তোমার সাথে দৌড়চ্ছে, তারাও কিন্তু মন প্রাণে দৌড়াচ্ছে, শেষ দৌড়ানোটা তারা দৌড়চ্ছে, এরকম একটা মেন্টালিটি নিয়ে তুমিও কিন্তু তাদের সাথে দৌড়ে যাবে আর নিমেষেই 1600 মিটার রান সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবে। এবার আসবো বন্ধুরা তোমাদের যে ওয়েট নিয়ে। দেখো ছেলেরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, ফোন করেছো যে দাদা ওয়েট কম হচ্ছে না, সরি ওয়েট কমে গেছে, কি করব দৌড়তে দৌড়তে। তাদের জন্য আমি বলি, এর যে ফ্যান আর প্রোটিন জাতীয় খাবার, তারপর হচ্ছে দুধ, কলা, চিড়ে, দই, এই যে এই ধরনের খাবারগুলো কিন্তু তোমরা খাও। আর মাংস হচ্ছে হালকা সিদ্ধ করে, সরি সিদ্ধ করে হালকা মশলা দিয়ে কিন্তু তুমি খাও, তাহলে কিন্তু দেখবে ওয়েটটা অনেকটা বাড়বে। মাঠ শুরু হওয়ার দুদিন আগে থেকে কিন্তু তোমরা মাঠ রান করা বন্ধ করে দেবে। জাস্ট হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেও পারো, না করলেই ভালো হয়। আর মাঠ যেদিনকে তোমাদের থাকবে তার আগের দিন রাত্রিবেলা কিন্তু তোমরা খুব ভালোভাবে ঘুমোবে, ঠিক আছে। অনেকে আছে ভোরবেলা উঠে চলে যায়, সেটা কিন্তু তোমাদের ঘুমের অনেক ঘাটতি হয়। আর সবসময় চেষ্টা করবে যেদিনকে মাঠ হবে তার আগের দিন সেই জায়গায় চলে গিয়ে একটি ঘর ভাড়া নিয়ে থাকার, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর মাঠের আগে কিন্তু একদম লাইট খাবার খাবে, যাতে পেটের কোনো গণ্ডগোল না হয়। আর ওয়েট নিয়ে যখন যারা চিন্তায় আছো তাদেরকে বলছি যে মোটামুটি যদি তোমাদের 1 থেকে 1.5 কিলো ওজন কম থাকে তখন তুমি কি করবে? দেখো মাঠে যখন দৌড়তে যাবে, মেজারমেন্টে যাবে, তার আগে কিন্তু তুমি যে চিড়ে, কলা, জল, এই খাবারটা কিন্তু তুমি খেয়ে নেবে পর্যাপ্ত পরিমাণে। খাওয়ার পরে তুমি মেজারমেন্ট করলে, দিয়ে ফিট হলে, দিয়ে তারপরে বাথরুমে যাবে, গিয়ে ফ্রেশ হবে, দিয়ে তারপরে কিন্তু তুমি চেস্ট নাম্বার নিয়ে দৌড়তে যাবে। এই কথাটা কিন্তু সব মাথায় রেখো, তাহলে কিন্তু তোমার সমস্যা থাকবে না বন্ধুরা, ঠিক আছে।
অনেকে আছে চকলেট খায়, রিভাইটেল খায়, এই ধরনেরগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমাকে কিন্তু মাঠ পাস করতে হবে বন্ধুরা, এই কথাটা মাথায় যেন থাকে। তার জন্য কিন্তু তুমি যা পারো অনেক কিছু অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি যে সমস্ত বিষয়গুলিকে তোমাদেরকে বললাম সেই জিনিসগুলো যদি অ্যাপ্লাই করো, আশা করা যাচ্ছে যে তোমরা মাঠে সফল হবে। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, তোমরা অবশ্যই মাঠে সফল হবে। আমাদের ভিডিওটি লক্ষ্য করার জন্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যদি তোমাদের মাঠ সংক্রান্ত আর কোনো সমস্যা থাকে সেগুলো কমেন্ট বক্সে জানান, আমি যদি পারি সেই সমস্ত বিষয়গুলি সমাধান করে দেব। ধন্যবাদ বন্ধুরা।